মোহতারাম হাজিরিন, আজকে আমি আপনি রসুলের আশেক দাবি করি, আজকে রসুলের আশেক দাবি করি, অথচ পাঁচ বেলায় মুয়াজ্জিন মাইকের মাধ্যমে ডাকে, আল্লাহ পাক মুয়াজ্জিনের মাধ্যমে ডাকে, মুয়াজ্জিন সাহেব ডাকে, "আসসালাতু খায়রুম মিনান নাউম, হাইয়া আলাস সালাহ।" আমি আপনি বলি, ব্যস্ত, ব্যস্ত। আমি আপনি ব্যস্ততার অজুহাত দেখায়া আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে আসি না, রসুলের ভালোবাসায় মসজিদে আসি না। আজকে আফসোস লাগে, আমি আপনি এখনও রসুলের ভালোবাসায় নিজের দাড়িটাকে বড় করতে পারি না। আজকে আফসোস লাগে, আমার যুবক ভাইয়েরা, এখনও রসুলের আদর্শে নিজের জীবনটাকে চালাইতে পারি না, নিজের চুলগুলো পর্যন্ত ইহুদি খ্রিস্টান নাসারাদের স্টাইলে কাটে। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তো রসুলকে ভালোবাসতে হবে। ও ভাই, রসুলের হাতে যদি হাউজে কাউসারের পানি পান করতে চান, তাহলে অবশ্যই রসুলকে ভালোবাসতে হবে।